তুমি কে আমি কে, হাদি হাদি। আমাদের সমাজে যখন হাদিরা দেশের জন্য জীবন দেয়, তখন তারা বিপদে আপদে কিন্তু কাউকে পাশে পায় না। হাদিরা যতই বলুক দেশ অস্তিত্বের সংকটে, তখন কিন্তু কেউ এগিয়ে আসে না। কিন্তু হাদিরা যখন মারা যায়, হাদিরা যখন অবহেলায় জীবন দেয়, হাদিদের মাথায় যখন গুলি চালানো হয়, যখন হাদিরা মারা যায়, তখন কিন্তু আমাদের দেশে স্লোগানের অভাব নেই। তুমি কে আমি কে, হাদি হাদি। তখন সবাই এসে এক কাতারে সামিল হয় যে আমরা হাদি। পথে ঘাটে রাজপথে মিছিল হয় যে তুমি কে আমি কে, হাদি হাদি, মানে সবাই হাদি। দেশে এখন হাদি ছাড়া লোক নাই। যখন হাদি বিপদে পড়ছে, তখন হাদিকে বাঁচানোর জন্য কেউ আসে নাই, রাষ্ট্রযন্ত্র এগিয়ে আসলো না। কিন্তু যখন সে মারা গেল, তখন সবাই এসে হাদি সাজলো। কেন সে হাদি সাজে? তার কারণ হলো, হাদি যে দেশের জন্য জীবন দিয়েছে, জীবন উৎসর্গ করেছে, এটি বিশাল বড় একটি মহৎ কাজ, যা খুব কম লোক করে থাকে। আর আমরা যারা স্বার্থপর আছি, তারা কিন্তু গা বাঁচিয়ে চলি। হাদির বাচ্চা আছে, হাদি বারবার বলতেছে যে আমার বাচ্চাটাকে একটু দেখে রাখবেন। হাদি জানে যে সে কথাগুলো বলতেছে, সে বিপদে পড়বে, তার জীবন সংকটে, কিন্তু পাশে কাউকে পাচ্ছে না। হাদিকে হেল্প করার মতো লোক পাওয়া যাচ্ছে না। কিন্তু যখন হাদি জীবন দিয়ে দিল, তখন সবাই এসে মায়া কান্না শুরু করে দিল। এই হাদিকে বিদায় দিতে আমরা আসিনি, হাদিকে উজ্জীবিত করব, হাদি এই হবে ওই হবে। হাদি চলে গেছে, হাদির পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে যদি আমরা প্রকৃতভাবে মন থেকে এই স্লোগানটা দিতাম, তাহলে আমাদের আশেপাশে অনেক সমস্যা হয়, সেই সমস্যাগুলো নিয়ে কথা বলার মতো লোক খুঁজে পাওয়া যেত। সেখানে কোনো ব্যক্তি বিপদে পড়লে আশপাশের লোকজন কিন্তু চলে আসতো তাকে উদ্ধার করার জন্য। আজকে আপনার পার্শ্ববর্তী এলাকা, আপনার নিজের এলাকায় কোনো সমস্যা হলে আপনি লোক খুঁজে পান না হেল্প করার মতো, কথা বলার মতো লোক নাই, সৎ কথা বলার, সত্য কথা বলার মতো লোকের অভাব। অথচ সবাই এখন হাদি সাজতে এসেছে। হাদি সেজে তার লাভ কি? কারণ হাদির ওই ইমেজটা এত বড় মাপের যে সবাই এখন নিজেকে হাদি পরিচয় দেয় যে আমিও হাদি। এক হাদি দেশান্তরে, এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি ঘরে ঘরে, আমি হাদি মরি নাই, আমি জীবিত আছি। তা আপনি হাদি জীবিত থেকে লাভ কি? এই হাদিরা যখন বিপদে পড়ে তখন তো আপনাদেরকে পাওয়া যায় না। তখন আপনার থানা, পুলিশ, সরকার কেউই, রাষ্ট্রযন্ত্র কেউই হেল্প করতে আসে না, পাশের এলাকার লোকও এগিয়ে আসে না, বন্ধু বান্ধব সবাই চুপ হয়ে যায়। আর মারা গেলে এরকম সবাই সস্তা ইমেজ নেওয়ার জন্য আসে। মন থেকে স্লোগান দিন। আজকে যখন আপনার চোখের সামনে একটি অন্যায় ঘটবে, আপনি যখন এটাকে প্রতিহত করতে পারবেন, এগিয়ে আসবেন, আপনার এই স্লোগান যদি মন থেকে হয়, তাহলে যারাই এগিয়ে আসবে, এই এগিয়ে আসা দেখে লক্ষ লক্ষ লোক উজ্জীবিত হবে। কিন্তু আমরা ঘুমিয়ে থাকি, ঘুমে বিভোর। যখন কেউ মারা যায়, আরে মারা যাক না, মারা যাক, যখন মারা যায় তখন দেখি আমরা যে এইটা আসলে ইমেজটা কোন দিকে যায়। যখন দেখে অনেক ভালো হয়ে গেছে, বাহ বিশাল বড় জীবন দিয়েছে, তার জীবনের কারণে সে অনেক সুক্রিয়া পাচ্ছে, তখন আমরা মিছিল ধরে বের হই, আমি হাদি মরি নাই। আপনি না মরি আপনি বেঁচে থাকি কি লাভ? হাদিরা যখন মারা যায় তখন তো এগিয়ে আসেন না। মন থেকে স্লোগান দিন, দেশের জন্য কথা বলুন। আপনার আশপাশে কোনো সমস্যা হলে দলবদ্ধভাবে সবাই এগিয়ে আসুন, তাহলে তো এই হাদিদেরকে জীবন দিতে হয় না। কিন্তু জীবন দিল একজন, ডাকলো আপনার সাড়া পেল না, জীবদ্দশায় কোনো মূল্যায়ন পেল না, মারা যাওয়ার পর ফুলের মালা দিয়ে আপনারা ভাসিয়ে দিচ্ছেন, সবাই হাদি সাজছেন, সবাই নিজেকে ভাবতেছেন যে আমি অনেক বড় হাদি, এ দেখিস নাই আমি হাদির মিছিলে গেছিলাম, আমি হাদি মনালো। তা আসলে কাজের হাদি হন। আজকে হাদি তার আত্মত্যাগের কারণে বিদ্রোহী কবি, সাম্যের কবি কাজী নজরুলের পাশে তার কবর হয়েছে, সে শহীদের মর্যাদা পেয়েছে।
আপনি এই শহীদের নাম ভাঙিয়ে চলবেন না। আপনারও কামনা যেন থাকে দেশের জন্য কথা বলতে গিয়ে আমিও যেন শহীদ হই, দেশের মানুষের বিপদে যেন এগিয়ে আসতে পারি, কথা দিয়ে, কাজ দিয়ে, পরিশ্রম দিয়ে, অর্থ দিয়ে আমরা সেটি করি না। যাই হোক, আমার কথায় কেউ মনক্ষুণ্ণ হবেন না। আমি এতটুকুই বলতে চাই যে আমরা যেন মন থেকে বলি, একটা মানুষ জীবদ্দশায় সবাইকে ডাকছে স্ট্রাগল করার জন্য, বিপদ থেকে সবাইকে বাঁচানোর জন্য সবাইকে ডাকছে, কিন্তু আমরা সেই সময়ে আমরা চুপ হয়ে থাকি। সেই ব্যক্তি মারা যাওয়ার পর আমরা ইমেজটাকে নিজের করে নেওয়ার জন্য চেষ্টা করি। আমরা হলাম স্বার্থপর। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।